প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছি বরাবরের মতোই আমি রাজীব দে, উম, মুসফানার এমডি আতিকুর রহমান সরকার সোহেলের সাথে, যিনি বুয়েটে ছিলেন এক সময়, খুব গুণী একজন মানুষের সাথে আমরা কথা বলছি। উম, উম, শুভকামনা রইল আতিকুর রহমান সরকার সোহেল ভাই, আপনি শুরু করেন।
আচ্ছা, আমি ম্যানেজিং ডিরেক্টর মুসপানা। আহ, আমরা আমাদের এই প্রতিষ্ঠান শুরু করেছি আহ, বেশ অনেক দিন আগে। আমরা যখন বুয়েট থেকে পাশ করি, পাশ করার কিছুদিন পরেই শুরু করা। আমরা মূলত কয়েকটা সেগমেন্টে আমরা কাজ করি, সোলার এবং রিনিউয়েবল এনার্জি এবং লাইটিং এবং স্ট্রিট লাইটিং। স্ট্রিট লাইটিংয়েরও অনেক ধরনের পার্ট আছে, যেমন ইন্টেলিজেন্ট স্ট্রিট লাইট বা নর্মাল স্ট্রিট লাইট এবং সোলার স্ট্রিট লাইট। আমরা কিছুদিন আগে একটা ইলেকট্রিক্যাল পোলের ফ্যাক্টরিও আমরা দিয়েছি, যাতে যেই ধরনের পোলগুলো আগে আহ, চায়না থেকে আসতো বা বিদেশ থেকে আসতো, সেই ইম্পোর্টটা আমরা ডিপেন্ডেন্সি কমিয়ে যাতে দেশ থেকে আমরা দিতে পারি, আমরা একটা পোল ফ্যাক্টরিও দিয়েছি। সো সোলারের মধ্যে সোলার তো এখন অনেক বিশ্বব্যাপী একটি মানে প্রযুক্তি, যা আমাদের আসলে মানে বলা যায় না যে মানে সোলার দিয়ে আসলে মানে এনার্জির everything we can cover. So সোলারের সোলার দিয়ে এসি চলে, ফ্রিজ চলে, সোলার দিয়ে আমাদের প্রতিদিনের বিশেষ করে রিমোট অঞ্চলে যে কোনো কাজ যদি আমরা করতে চাই, যে কোনো পাওয়ার ইউসেজের জন্য আমাদের লোডশেডিং যদি মিটিগেট করতে চাই, যে সোলারের জন্য যে ধরনের সোলার দিয়ে যদি আমি কোনো কিছু চালাতে চাই, so we have many equipments এবং many solutions regarding solar. So আমরা কাজ করছি সোলারের, সোলার মডিউল থেকে শুরু করে ইনভার্টার থেকে শুরু করে যেটাই চাই আমরা এই সলিউশন দিয়ে থাকি। সো আমরা আপনাদের আমরা আপনাদের যে কোনো যে কোনো নিড বা যে কোনো আহ, মানে যদি লাগে সোলার নিয়ে আমরা করতে পারবো। ইভেন স্ট্রিট লাইটিংয়ের ক্ষেত্রে যে কোনো solution we can cover. Indoor লাইটিংয়ের ক্ষেত্রে আমরা যে কোনো ধরনের সলিউশন দিতে পারি। আমাদের বুলগেরিয়া থেকে একটা সলিউশন আছে, এলপিএস, লাইটনিং প্রোটেকশন সলিউশন, সেটাও আমরা দিয়ে থাকি। সো আমরা বলতে পারি যে ইলেকট্রিক্যালের চার পাঁচটা অ্যারেনা নিয়ে আমরা কাজ করি এবং এই চার পাঁচটা অ্যারেনাতে আমরা মোট অ্যারাউন্ড ফিফটিন ইয়ার্স আমরা কাজ করছি। সো আপনারা solar, street light, electric pole এবং এলপিএস এগুলো নিয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। আমাদের বড় টিম আছে, সার্ভিস টিম আছে। আমরা অনেকগুলো government and non government or private organization আমরা কাজ করেছি। আপনাদের যে কোনো সহযোগিতা বা সোলারের যে কোনো নিডের জন্য আমাদের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের বেশ কিছু এই যে ইলেকট্রিক পোলের ক্ষেত্রে আমাদের এই ইয়াটা আছে এবং আমাদের বিশেষ করে একটা জিনিস আমাদের বলতে হয়, বিশেষ করে যদি আমরা পাওয়ার আউটেজের ক্ষেত্রে বলি, একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের সামনে চলে আসছে, সেটা হলো যে যদি আমরা হাইব্রিড সলিউশন দিতে পারি, সাপোজ পিক আওয়ারে আমাদের দেশে পিক ডিমান্ড, পাওয়ার ডিমান্ড অনেক বেশি হয়, সেই সময় যদি আমরা সোলার থেকে এনার্জি দিতে পারি, সো এটা প্রথমত আমাদের নিজেদের উপকার হয়, পাশাপাশি রাষ্ট্রের একটা বড় উপকার হয়। সো আমাদের হাইব্রিড সলিউশনটা অনেক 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 বড় একটা সলিউশন আমরা দিয়ে থাকি, সেটা থ্রি কিলোওয়াট থেকে সেভারাল হান্ড্রেড কিলোওয়াটস পর্যন্ত আমরা সলিউশন দিতে পারি। সো হাইব্রিড সলিউশনটা আমাদের আমাদের সাথে আপনারা কাজ করতে পারেন। হাইব্রিড সলিউশনে ব্যাটারি থাকে, ব্যাটারি আমাদের লোকাল যদি লিড অ্যাসিড ব্যাটারি দিতে চাই সেটাও আমরা দিতে পারি। প্যারালালি যদি আমরা লিথিয়াম ফসফেট মানে ফেরাস ফসফেট বা এলএফপি যেটা আমরা বলি, ওই সলিউশনও দিতে পারি। সো হাইব্রিড সলিউশন দিয়ে বিদ্যুৎ যেমন সেভ হবে, তেমনি লোডশেডিং যদি হয়ে থাকে বা কখনো পাওয়ার আউটেজ থাকে সেটাও আমরা মিটিগেট করতে পারি। So thank you very much আমাদের সাথে থাকার জন্য, এবং আমরা যে কোনো সলিউশনের জন্য আপনাদের জন্য আছি। আপনাদের আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে সার্ভ করতে পারি। Thank you very much.
ধন্যবাদ আপনাকেও আতিকুর রহমান সাহেব।